কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি কথা বলবো, দুইটা ভাই কমেন্ট করেছে, রকি রয় কমেন্ট করেছে মেয়েরা কি ধরনের ছেলেদেরকে বেশি পছন্দ করে, এবং আরেকটি ভাই কমেন্ট করেছে দীনেশ দাস, হ্যাঁ দীনেশ তো যাই হোক একটা হচ্ছে নাম ভুল বলে ফেলছে হয়তো। ভাই ও আমাকে ওর গায়ে টাচ করতে দেয় না বলে বেড়ায় পরে আমাকে কোনো দিন কোনো দিন কোনো দিন কোনো দিন কবার লেগেছে কেন আমার মার সাথে কথা বলতে দেয় না, বাট I love you বলে না, মনে করবে বলবেন প্লিজ। দুটো কমেন্টের সাথে দুটো কমেন্টের মধ্যে আমি প্রথম কমেন্টার ভিডিও এনেছি আজকে। আমি দিন আপনি দেখছেন লাভ ডাক্তার ইউটিউব চ্যানেল, যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে সবাই পাশে থাকবেন। তো do comment like share সবাই সাথে থাকবেন। তো আজকের মূল কথা হচ্ছে এখানে যেটা হচ্ছে আমি আপনাদের সামনে বলতে চাচ্ছি যে মেয়েরা কোন ধরনের ছেলেদেরকে বেশি পছন্দ করে, এটার জন্য যদি আপনাকে জানতে হয় তাহলে আপনাকে গভীরে ঢুকতে হবে, আর গভীরে ঢুকতে গেলে আপনাকে একটু খারাপ হতে পারে, খারাপ হতে গেলে কিন্তু আপনার মেয়ে পড়বে না, না এটা সম্পূর্ণ বাজে কথা। আর রিয়েল কথা যেটা মানে রিয়েল মানে বাস্তব যেটা মেনে হয় বা বাস্তবে যেটা মানতে হয় মেয়েরা কোন ধরনের ছেলেরা পছন্দ করে সেটা জানার আগে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভিডিওতে লাইক করো। মেয়েরা অ্যাকচুয়ালি ভালো ছেলেদের পছন্দ খুব কম করে। দেখবেন আপনি যেগুলো ছেলেগুলো বাজে আছে, মানে খুবই বেশি মদ গাঁজা হেরোইন এটা ওটা ইত্যাদি খেয়ে থাকে, তাদের কিন্তু সবচেয়ে বাজে বলা হয় এবং তাদেরই মেয়ে কিন্তু বেশি পটে। অ্যাকচুয়ালি তুমি দেখবে যে ছেলেগুলো বেশি বেশি প্রেম করে, আজকে একটা প্রেম করে কালকে একটা প্রেম করে, এদের গার্লফ্রেন্ড দেখবে সবসময় জন্য বেশি থাকে। আর যে ছেলেগুলো একটু কম প্রেম করে মানে অ্যাকচুয়ালি খুব ভদ্র টাইপের থাকে, তাদের গার্লফ্রেন্ড পটে না, এবং পটলেও অনেক দেরিতে। আজকে যদি একটা পটে তো 5 বছর বা 10 বছর পরে গিয়ে একটা। বাট মেয়েদের ক্ষেত্রে কি হয়, এই বাজে ছেলেদের ক্ষেত্রে কি হয়, বেশি বেশি মেয়ে পড়ে যায়, আজকে একটা কালকে একটা। এরা তো দেখে না, মানে বাজে ছেলেগুলো দেখে না কোন মেয়েটা ভালো বা কোন মেয়েটা খারাপ। প্রত্যেক মেয়ে এদেরকে সুন্দরী, প্রত্যেক মেয়ের কাছে ভালো। মেন কথা এই ছেলেগুলো যে বাজে ছেলেগুলো প্রেম করে তাদের কাছে শুধু একটাই জিনিস মেয়েদের কাছে চাওয়া, অনলি ফর সেক্স। সেক্স যদি আপনি করতে পারেন তাহলে সেই মেয়েকে আপনি 6 মাস থেকে 1 বছর প্রেম করবেন, আর যদি আপনি না করেন তাহলে 1 মাসের মধ্যে কেটে পড়তে হবে, কারণ নতুন কেউ তার ভিতরে ঢুকে আসবে, কারণ আপনি তো সেক্স করতে দিচ্ছেন না, আপনি যদি মেয়ে হয়ে থাকেন দিচ্ছেন না। তাহলে because যদি ভালো ছেলে হতে চান বা ভালো ছেলে হয়ে যদি প্রেম করতে চান ভুলে যান, কারণ মেয়েদের চোখে সবসময় যেন খারাপ ছেলে বেশি ভালো লাগে, কারণ ভালো ছেলে কখনো মেয়েরা ভালোবাসে না। একটাই কারণ, কারণ মেয়েরা সবসময় চায় কে আমাকে প্রোটেক্ট করতে পারবে। দেখা গেলো কোথাও গেছে একটা মেয়ে, সেই মেয়েকে কেউ একটা বাজে কথা বলেছে, সেই বাজে কথা রিয়াক্ট কি তুমি করতে পারবা? তুমি ভালো ছেলে হলে বলবা ঠিক আছে চুপ করো, যা হয়েছে হয়েছে মিটে গেল, কারণ তুমি তো গন্ডগোল ভয় পাচ্ছ। বাজে ছেলেগুলো কি হবে, এই বোকাচোদা তুই কি বললি রে আমার গার্লফ্রেন্ডকে, তেরি মা যাকে এইটুকুনি। এইভাবে কিন্তু আরো বাজে অনেক কথা বলে ফেলে, কারণ এটা কিন্তু মেয়েরা চায় যে আমাকে প্রোটেক্ট করতে পারবে।
দ্বিতীয়ত ইনকাম সোর্স থাকা লাগবে, আপনাকে পকেট ভর্তি টাকা থাকবে, তারপরে তো সেই মেয়ে আপনাকে ভালোবাসবে। দেখো, মেয়ের কথা হচ্ছে, যদি কোনো মেয়ে আপনাকে ভালোবাসতে চায় তাহলে প্রথমত আপনাকে একটা জিনিস দেখবে যে আপনার কতটা ক্ষমতা আছে। ক্ষমতা বা ক্ষমতা যেটাই বলেন না কেন, তার জোরেই কিন্তু একটা মেয়ে আপনাকে ভালোবাসতে পারবে। তো ভালো ছেলে হওয়ার কোনো তার লাভ নেই। আর কালকের ভিডিওতে প্রচণ্ড গালাগাল করে ফেলেছি, নেক্সট আরো গালাগাল আসতে পারে, ভিডিও টপিকস অনুযায়ী গালাগাল আসবে, যেটা খুশি অনেক কিছু আসবে। তো because কোনো টেনশন না নিয়ে ভিডিও দেখতে থাকুন। লোকের সমালোচনা লোকে করতে থাকবে, লোকের ভালো লাগলে ভালো বলবে, খারাপ লাগলে খারাপ বলবে, কে কি বললো কে কি করলো কিচ্ছু দেখা দরকার নেই। তুমি কোন পথে আছে সেই পথে দেখো। তুমি যদি ভালো ছেলে হও তাহলে ভালো ছেলে হয়ে প্রেম করো, আর যদি খারাপ ছেলে হও তাহলে আরো বেশি প্রেম করো। মেন কথা হচ্ছে মেয়েরা ভালো ছেলেকে পছন্দ করে না, করে না, করে না। কারণ একটা ভালো ছেলে যখন একটা মেয়েকে প্রপোজ করবে, বলবে এই ছেলে আমাকে প্রপোজ করছে, ছি, বিশ্বাস হয় না। কারণ যখন বাজে ছেলে প্রপোজ করবে তখন এক চান্সে রাজি হয়ে যাবে। তো because আজকের ভিডিওতে এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আর আশা করি আপনাদের সবারই ভালো লাগবে। চলো টাটা অ্যান্ড বাই বাই।